আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বিজ উইথ কাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কি জানেন একটা Rolls Royce কিনতে গেলে যে সেই টাকা দিয়ে 10টা ল্যান্ড ক্রুজার বা প্রায় 20টা ফরচুনার কেনা যায়? কিন্তু প্রশ্নটা হলো, একটা গাড়ির দাম এত বেশি কেন? কি আছে Rolls Royce এ যেটা অন্য কোনো গাড়িতে নেই? তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Rolls Royce এর এত দাম কেন এবং এর বিস্তারিত ডিটেলস সম্পর্কে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, চলে আসছি ইন্টার পরে। Rolls Royce এর ইতিহাস ও লিগেসি। Rolls Royce একটা গাড়ির ব্র্যান্ড না, এটা একটা symbol of perfection and prestige. 1906 সালে Charles Rolls and Henry Royce মিলে একটা ব্র্যান্ড শুরু করে। তাদের মূল লক্ষ্য ছিল the best car in the world বানানো, আর আজও সেই লাইনেই আছে, ম্যাস প্রোডাকশন না বরং পারফেকশন। আর Rolls Royce এর প্রথম আকর্ষণ হচ্ছে হ্যান্ডমেড পারফেকশন। আপনি কি জানেন Rolls Royce এর প্রতিটা গাড়ি হাতে বানানো? একটা গাড়ি বানাতে সময় লাগে 6 মাস থেকে 1 বছর। প্রতিটা সিট, ড্যাশবোর্ড, কাঠের প্যানেল সব কিছু কাস্টমার অনুযায়ী হ্যান্ডক্রাফটেড। এমনকি গাড়ির ভেতরে যে কাঠগুলো আসে তা একই গাছ এবং ডাল থেকে, যাতে রং ও টেক্সচার একদম মিল থাকে। Rolls Royce এর আরও একটি আকর্ষণীয় দিক হচ্ছে কাস্টমাইজেশন। Rolls Royce এর কাস্টমার অপশন চুজ করে না, ওরা ড্রিম চুজ করে। মানে আপনি চাইলে নিজের নামে রাশিচক্র, এমনকি স্ত্রীর জন্মদিনের তারিখও গাড়ির ডিজাইনে ইনলেই করে দিতে পারবেন। গাড়িতে রং কি ব্যবহার করবেন সেই শেড বানায়। উদাহরণ আছে যে একটা কাস্টমার তাদের গাড়িতে ওশান ওয়েভের রং চান, তো Rolls Royce টিম তাদের সমুদ্রের পানির অ্যানালাইজ করার মাধ্যমে তাদের রং তৈরি করে। তো এভাবে Rolls Royce তাদের প্রায় 44,000 রঙের মধ্যে থেকে যে কোনো একটা রং ব্যবহার করে, আর একটি রং দ্বিতীয়বার ব্যবহার হয় না। যদি দ্বিতীয়বার ব্যবহার হতে চায় তাহলে প্রথম ব্যবহারকারী থেকে অনুমতি নিয়ে ব্যবহার করতে হয়। Rolls Royce এর চতুর্থ আকর্ষণ হচ্ছে ইঞ্জিন এবং রাইড কোয়ালিটি। Rolls Royce তাদের গাড়িতে 6.7 litre V12 twin turbo engine, হাতে বানানো ইঞ্জিন ব্যবহার করে। আর সাউন্ড প্রুফিংয়ে এত হেভি যে বাইরের আওয়াজ শোনা যায় না। আপনি রাস্তার গর্তের মধ্যে পড়লেও মনে হবে যেন ওড়ানো হচ্ছে। The magic carpet ride suspension system literally গাড়িটাকে উড়িয়ে নিয়ে চলে। Rolls Royce এর দাম বৃদ্ধির আরও একটি কারণ হচ্ছে ব্র্যান্ড ভ্যালু এবং এক্সক্লুসিভিটি। Rolls Royce এর একটা হিডেন রুল হচ্ছে তারা চাইলে বছরে লাখ লাখ গাড়ি বিক্রি করতে পারে, কিন্তু তারা তা করে না, কারণ তাদের ফিলোসফি হলো not everyone deserves a Rolls Royce. তারা চায় মালিকরা যেন ফিল করে এটা একটা অনার, প্রিভিলেজ না, বা সবার জন্য এই গাড়িটা না। যারা চালাবে তারা শুধু মনে করবে যেন তারা নিজেরাই এই গাড়িটা ইউজ করে।
আর তাদের মেইনটেনেন্স এবং আফটার সেল সার্ভিস সম্পর্কে, Rolls Royce গাড়ির মালিক হলে আপনি গাড়ির রেজিস্ট্রেশন নাম না, ব্র্যান্ডই নিজের কাছে রাখে। মানে তারা জানে কে কোন গাড়ির মালিক, কবে সার্ভিস হয়েছে, আবার কবে মেইনটেনেন্স লাগবে, সবই তাদের ডাটাবেসে থাকে। এমনকি গাড়িটা 30 বছর পরও খারাপ হলে ওরা সেই ঠিক একই মডেলের পার্টস হাতে তৈরি করে গাড়িতে রিইনস্টল করে। তাহলে Rolls Royce দামি হওয়ার আসল কারণ হলো এটা একটা গাড়ি না, এটা এক্সপিরিয়েন্স, এটা স্ট্যাটাস নয়, বরং এটা স্টেটমেন্ট। এটা সেই রেয়ার জিনিসগুলোর মধ্যে এটা যেটা টাকা দিয়েও কিনতে পারে না। তো এটাই ছিল Rolls Royce এর এত দাম বেশি হওয়ার কারণ। তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে Rolls Royce এর দাম বৃদ্ধির আরও কোনো কারণ আছে কিনা, বা আপনাদের কি মনে হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।